হিম্মত রাখে না, কিন্তু ভেতরে ভেতরে ওই রকম আদর্শ লালন করে। আপনি যদি বাংলাদেশ প্রেমিক হতে চান, আপনাকে ভারত বিরোধী হতেই হবে। এখন কেউ যদি বলে যে না, আমি ভারত বিরোধী না, আবার আমি বাংলাদেশের পক্ষের লোক, তাহলে এই কথাটা কশিনকালেও বিশ্বাসযোগ্য না। আপনাকে একটা না একটা পক্ষ নিয়েই চলতে হবে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে, হয়তো সত্যের পক্ষে, না হলে মিথ্যার পক্ষে, হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, কোন না কোনো পক্ষে থাকাই লাগবে। যদি বলে আলোর পক্ষেও না, অন্ধকারের পক্ষেও না, যদি বলে রহমানের পক্ষেও না, শয়তানের পক্ষেও না, যদি বলে হকের পক্ষেও না, বাতিলের পক্ষেও না, তাহলে বাস্তবে ও একটা চূড়ান্ত ভণ্ড আর মুনাফিক ছাড়া কিছু না। মুসলমান পক্ষ স্পষ্ট রাখতে হবে, যেমন আমরা আল্লাহর পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে, আল্লাহর শরীয়তের পক্ষে। এই পক্ষ অবলম্বন করার কারণে আমেরিকা যদি জঙ্গি বলে বলুক না, ইসরায়েল যদি উগ্র বলে বলুক না, ইন্ডিয়া যদি টেররিস্ট বলে আখ্যায়িত করে বলুক না, আরে কে কি বললো, কে কি আচরণ করলো, কে মারলো, কে ধরলো, এগুলো তো দেখার বিষয় না। দেখার বিষয় হলো আল্লাহ এবং তার রসুলের আদর্শ আমার দ্বারা বাস্তবায়িত হচ্ছে কিনা। তাহলে যারা মুসলমানদের রাষ্ট্রপ্রধান হয় তাদেরকে খলিফা বলে কেন? কারণ তারা মূলত পক্ষ অবলম্বন করে। কার পক্ষ? আল্লাহর পক্ষ। এই যুগেও যারা শাসক আছে, সরকার আছে, ওরাও কোনো না কোনো একটা পক্ষ নিয়েই চলে। যেমন বাংলাদেশে গণতন্ত্র ছিল কবে? বাংলাদেশে কোনো কালে গণতন্ত্র ছিল না। কখনো ছিল দিল্লিতন্ত্র, কখনো ওয়াশিংটন তন্ত্র, কখনো কাফের মুশরিকদের চাটাচাটি তন্ত্র, বাস কখনো এই এক একজনের এক একটা তন্ত্র। বাস্তবে গণতন্ত্র যদি থাকতো, ইসলাম রাখেন, যদি গণতন্ত্র থাকতো তাহলে গণতন্ত্র মানে তো হলো অধিকাংশ মানুষ যা চাইবে তাই হবে। আমাকে বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ পতিতালয় চায়। পতিতালয় বুঝেন? কাঁচা ভাষায় বেশ্যাখানা বলে যেটা, বেশ্যাখানা। বাংলাদেশের অধিকাংশ মানুষ বেশ্যাখানা চায়। আরে কিসের অধিকাংশ? একশোর মধ্যে নিরানব্বই জন তো এটার বিপক্ষে বলবে, চাইবে না তো চাইবেই না, উল্টো সুযোগ পেলে আজকে গিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আসবে। তো এই দেশের অধিকাংশ মানুষ চায় না, তারপর স্বাধীনতার তেপান্ন বছর পর বেশ্যাখানা খোলা আছে কিভাবে? বাংলাদেশের অধিকাংশ মানুষ সুদভিত্তিক অর্থনীতি চায় না সুদমুক্ত অর্থনীতি চায়? তো সুদে লাভ কার আমারে বলেন? গরিব মানুষের লাভ আছে? আরে সুদের মধ্যে গরিব মানুষের কোনো লাভ আছে? সুদের মধ্যে লাভ আছে ওই কিছু মহাজনের, কিছু পুঁজিপতি, পুরো বাংলাদেশের বাঘা বাঘা কিছু লোকের। অধিকাংশ মানুষের তো লাভ নাই। এমনকি যে খায় না, আমার মতো সাধারণ মানুষ ওরও লস সুদে। কেন? কারণ অর্থনীতির ভিত্তি যদি সুদ হয় তাহলে ধীরে ধীরে বৈষম্য বাড়তে থাকে, গরিব আরো গরিব হয়, ধনী আরো ধনী হয়, আর বিভিন্ন রকম বৈষম্য তৈরি হতে থাকে। তো সমাজে অর্থনীতিতে যদি বৈষম্য তৈরি হয়, আমারও লস, আপনারও লস, সবার লস। এই যে বাংলাদেশে ইতিমধ্যে চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে আছে। দেশে মানুষই কয়জন? এর মধ্যে চার কোটির বেশি মানুষ যদি দারিদ্র সীমার নিচে থাকে, তাহলে এত উন্নয়ন গল্প শুনিয়ে কি হবে? তোমার পদ্মা সেতু পেটে ক্ষুধা লাগলে কি গিলে খাবে নাকি? তোমার টানেল দিয়ে কি শরবত বানিয়ে পান করবে নাকি? পেটে যদি খাবার না থাকে, অসুস্থ হলে চিকিৎসা যদি না মেলে, আর বাচ্চারা যদি ভালো প্রতিষ্ঠানে পড়ানোর এই শিক্ষা দীক্ষার তৌফিকটাই নসিবে না জোটে, তাহলে অত জিডিপি মিডিপি সোনা এগুলোর দ্বারা মানুষের জিন্দেগিতে কোনো পরিবর্তন আসে না। তাহলে দেখা যায় এই দেশে আসলে সুদমুক্ত অর্থনীতি মানুষ চায়, তাহলে সুদভিত্তিক অর্থনীতি কিভাবে চাপিয়ে রাখলো? এই যে বাংলাদেশে মদের বারের লাইসেন্স দিয়ে রেখেছে, আপনারা কি এটা চান? আচ্ছা, আপনারা বাদ দেন, বাংলাদেশে চায়টাকে একমাত্র মদ খোর ছাড়া এ মদ চায় কেমন বলেন? যদি না চায় তাহলে এটা চালু রেখেছে কিভাবে? তাহলে কোন জায়গায় জনগণের মতামতের মূল্যায়ন করে আমরা বলেন দেখি? অধিকাংশ মানুষ তো চায় কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেওয়া হোক, নাকি অরুয়াইলের মুসলমানরা চায় না? আরে চায় কি না? কাদিয়ানিরা মুসলিম পরিচয় ব্যবহার করতে না পারো, কারণ এটা ধোকা, এটা প্রতারণা, এটা জালিয়াতি। আরে দল না করে দলের পরিচয় দিলেই তো আরে মানুষ মাইক দেয়, আর সেখানে এই ধর্ম পালন না করে, এই ধর্মের আকীদার সাথে একমত না হয়ে এই ধর্মের পরিচয় ব্যবহার করলে এর চাইতে বড় ভণ্ডামি, বড় ধোকাবাজি কি হয়? তো মানুষ তো চায় ওদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া হোক, দেওয়া হচ্ছে না কেন? এটা তো মানুষের চাওয়াকে মূল্যায়ন করছে না। আবার এই যে শরীফের ধৈরা শরীফা বানাবে, এগুলোকে বাঙালি চায়? আরে কে চায়? কে চায়? যা চায় না তা দিয়ে রেখেছে, আর যা চায় তা দেয় না। এইটারে গণতন্ত্র বলে? আর এটারে গণতন্ত্র বলে? এটারে গণতন্ত্র বলে না, এটারে পশ্চিমাতন্ত্র বলে, ওয়াশিংটন তন্ত্র বলে, ইসরায়েল তন্ত্র বলে, দিল্লি তন্ত্র বলে। এক একজন এক এক তন্ত্র পরিচালনা করে। আসলে না ইসলাম মানে না গণতন্ত্র মানে, দুইটার কোনোটা যদি অন্তত মানত, আজকে যে নিকৃষ্ট পরিণতি হয়েছে এই জাতির, এত খারাপ অন্তত হতো না। তাহলে বলছেন আমার যারা ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে তাদের কথা শুনতে।